জামাই থায় সাইপাস, জামাই সেইতে সত্যি কষ্ট করে টেয়া ভাড়া আর বউ টেয়া উড়ায় আরেক বেটারে দিয়া দিয়া সবকিছু। মানে এইটা কনে আমরা খারাপ হয়ে যাই গিয়া। অনেক বেটার বউ বউ করে দেখি জামাই বিদেশ তাহে, অথচ অন্য বেটা করে ফেট ভরায়। জান আমনে বেটা মনে হয় স্বর্ণপতি বাজার বই রয়েছে। জান
এ ইয়া কর, গেটটা লাগাই দে আর ওই রান্দা বয়া দিস.
তুমি কই যাও?
আমি একটু মার্কেটও যাবো।
রাত না হয়তো তোমার মার্কেটে যাওয়ার সময় হয়েছে,
আমি কই যামু না যামু হেডে কি আমি তোরটাই জিগাইছি? আমার রাত না পোয়াইতে মার্কেটও যাই বা রাত পোয়াইলে মার্কেটও যাই, হেডা আমার ব্যাপার, তোরা জিগাইছি?
কাটাই কইবা তোমার বেড়াইতাম আইছি, তুমি আমার ঘর আনতাম, ঘরের কাম করতাম, তুমি যাও গা মার্কেট, ওইটা কোনো কথা?
ও আঙ্গ বাড়ি বেড়াইতে আইসো দেখে পরা রান পারতে না, কাম করতে পারতে না, তোর কি হাতের মধ্যে ঠুয়া পড়বো নাকি রানলে পারলে?
আমার এত টোয়া পড়তাম, আমার খাড়াইতে দিয়ে তুমি ঘুরতে যাইবা, এটা কোনটা করতে বেড়াইতাম কি ভুল করছি নাকি?
তাই আয়স কি লেগে কই তো করে আউনের লেগে দুদিন পরে পরে দিয়ে আয়া বড়, আবার আইলে আইয়া না বড় বড় কথা কস, কইছি এডি কইরা লাগছি সুন্দর করে কইরা লাগছে, আমি মার্কেটে তাই পড়মু তাড়াতাড়ি।
হ্যাঁ, আর যদি বাইরে বাইরে থাকতো তো এটা করতে লইলে। হ্যাঁ,
না তোর বাই বাই থাকলে আমি তোর বাই ডরে পর ইন্দুরের কথা বিচারলাম মিলি কার
এত বেশি বাইরে না বুঝা, এটা তোমার বাহার বাড়ি না, এটা আমার বাহার বাড়ি।
পরে তোর বাহের বাড়ি দেখে আমি কি করতাম?
আমারে কই ফার্স্টটাই কইরে তুমি খাওয়াইলে হইলে
আরে বাবা কি ঠেয়াটা লাগছে আমার।
ভাবি কই যান?
মার্কেটও যায়।
তো তুমি কই যাও?
আমার কইতেছে গেট লাগাইতাম, উড়ান পড়তাম, ইয়া রানতাম, তাই মার্কেটও যায়।
তো ভালো হয়েছে, দাওয়াত দা নাই আমার বউ রে সাওয়ার বানাইতেছেন। আপনার রাইত না হয় তো আমরা দাঙ্গা মার্কেটের মধ্যে আর যদি বাইরে বাইক থাকতো আপনি এত লস বসম ফালানো করার লাগিয়া
না আমরা বাই বাই থাকলে আমি ইন্দুরের কথা বিচারলাম হইলে ডরে।
না। আমরা আইছি আমরা কয়েক বেড়াইতাম, আপনারা আঙ্গরে দিয়া জানা ঘর ঘর দুয়ার পড়তাম। তো এইটাই পেলাম আর কি যে আপনারা আপনারা বাইরে যে লাই দিছে যে আজ রাইত না হয় তুই আমরা দাঙ্গা মার্কেটের মধ্যে, এটা কইলে তো আমার বউ কে রানতো বিলা।
তোমার বউ রানতো না কেডা রানবো? খাইবা তোমরা, তোমার বউ রানতো না কেডা রানবো?
অত সকালে মার্কেটের দোকান খুলছে না, তাহলে মার্কেটও জায়গা।
এটা কথা হইলো? এটা তো কইলাম আর কি, আমার বাইরে বিদেশ টেয়া ভাড়ায় আর আপনি যেগুলি রং তামসা করতেছেন এগুলি কি কি ঠিক নাকি?
এ জামাই, এ তোমার আমি ডাকছি এন কথা কইতো, তুমি কি এত বড় বড় কথা কইতাছো? হ্যাঁ কথা কইতাছি নুন দে পাইবো, তোমার এন কথা কি?
তো বড় কথা কি, আমার বউ আমার বউ আমার বউ একটা কামও করতো না।
একটা কাম না করতে হলে বউটা লইয়া না যাও, কারণ তো সুন্দর মতন যাইবে গা।
এইটা তো শোনেন, মানে আপনার যেমন সরম নাই, মানে আমারও সরম নাই, কারণ দুইটা কথা কম লাগবো। আপনিও এই বাড়ির পোলার বউ, আমি লাগে এই বাড়ি করলাম, এই বাড়ি হাক বাড়ির জামাই।
আপনার যে দূরদিকা আমার এই দূরদিকা। আমার কথা হইলো কোনটা, আপনার রাইত না পাই তাঙ্গা মার্কেটের মধ্যে, তাহলে হে আইসে আমরা বেড়াইতে হের বাইরের বাইর হে কেরা রান্দা বয়াইব, ই আবার একদিন না আচ্ছা সাত দিন বড়া আপনার ঘরে দিয়ে সব সব কিছু কাম কাজ করে এইটাছে, আর হে বাইক থাকতে এনের কুটা হে হ্যান নিতারা নাই, এনে দিয়ে সকলেই পারে।
ঠিক করবো
তো আমার কথা হইলো কোনটা, আপনি গিয়া আমার সুমন্দির বউ, এই যে আপনি এগুলি করতাছেন এটা কি ঠিক নাকি?
না, এটা তোমার কাছে সব ভুল মনে হইতাছে।
হ্যাঁ, অক্ষণকে রেডিও, এক্ষণকে রেডিও
দুদিন পরে পরে আইয়া পরে আনার মধ্যে ইয়ে হতো আবার।
যাম গো যাম গো, যাওয়ার আগে বাইরে ফোন দিয়ে সব কইয়া পরে যায়।
এটা।
তোর বাড়িতে ক কইলে পর তোর বাইরে ডরাইতাছি না আমি তোর বাইরে,
আচ্ছা
এই বাড়িতে কইয়া যাইব।
আরে আমরা ডরা,
দুদিন পরে পরে যেন গিলতি আইয়া পরে দুই জামাই বউ মিলে এক সপ্তাহ যায় না, বাইক গিয়ে এক সপ্তাহ থাকতারস না, আইয়া পরে আইস কিনলে কেন
আমার কথা শোনেন, জামাই বউ গিলতামাইছি না, আপনার বাপের কামাই খাই না তো।
বাহির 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 বাইরে কামাই খাইতাম আমি।
তুমি রেডিও, তুমি রেডিও ডাইরেক্টলি ভাবে এখন বাড়ি চলে যাও, রেডিও।
না। আরে যা যা, এখন ওই আটকাইবো মানছি।
শোনেন একটা কথা কয়ে যে অতিরিক্ত গুলা কোনো কিছু ভালো না ভাবি, আপনারা কিন্তু অতিরিক্ত করতেছেন।
অতিরিক্ত আমি করতাছি না, তোমার জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি গে।
কি করছি বুঝলেন? হ্যাঁ, আপনার ময় ময় হয় হয় করলই সপ্তাহে ভালো, আর আপনার বিরুদ্ধে কথা কইলই খারাপ হয়ে যায় গিয়া। আমি সবই দেখছি, আপনি যেই ছাড়ার লগে পরকিয়া করতাছেন, একটা কথা মনে রাখেন, আপনি আমার সুমন্দির কামাই সব নিয়ে ঠিক হয়ে দিতে পারবেন, খাবাই পারবেন। হ্যাঁ, ওনারা লাইতে ফেলাই দিব, শেষ পর্যন্ত আমার হুমন্দির আপনারা লাইতে ফেলাই দিব। কি করছি কথা বুঝছেন?
আমি কি এত তোমারটাই জিজ্ঞেসি, আমি কি করবো না করবো এটা আমি খুব বালা বুঝি।
করেন করেন, সাবধান করে দিলাম আর কি, করেন না।
তোমার কইছি না আমার সাবধান করতে, তুমি গিয়ে তোমার বড় সাবধান করো।
কোন।
এতদিন আইসত বালা, খাইতাছত বালা, ফিনতাছত বালা, কোনো কিছু কই না। আজ খালি আইয়া লই দুন অর্ডারে বাইতে বার করবো গারো ধইরা।